বাংলা সাহিত্যের অসামান্য কিছু গল্প দিয়ে সাজানো বাংলা গল্পের আসর স্টোরি হাউসের অনুষ্ঠান। শ্রোতা বন্ধুরা, আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি অনুগল্প opekkha। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। যে সমস্ত শ্রোতা বন্ধুরা story house ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর গল্প আপনাদেরকে শোনাতে পারি। শুরু হচ্ছে আজকের গল্প opekkha। মেয়ে দাঁড়িয়ে আছে জানলার চৌকাঠে, দু হাত ধরে আছে জানলার শিক, শিকের ফাঁকে মুখ গলানো। তার বাবা ফিরতে দেরি করছে। বাবা ফিরলে তারা সবাই দোকানে যাবে। আজ ফ্রক কেনা হবে পুজোর। কিন্তু বাবা ফিরছে না। 5 বছরের মেয়ে, সব কথা কইতে পারে। হঠাৎ মুখটা ঘুরিয়ে চেঁচিয়ে জিজ্ঞেস করল,
মা, কটা বাজে?
সেলাই মেশিন থেকে মুখ তুলে ঘড়ি দেখে, 7টা। মানুষটা এত দেরি কখনো করে না। বড় মেয়ে নেওটা, বউ নেওটা মানুষ। অফিসের পর আড্ডা টাড্ডা দেয় না বড় একটা, দিলেও আগে ভাগে বলে যায় ফিরতে দেরি হবে। সরকারি অফিস, তাই ছুটি টুটির ধার ধারে না। অফিসের ভিড় ভাঙার আগেই অফিস থেকে বেরিয়ে পড়ে। তার উপর আজ পুজোর কেনাকাটা করতে যাওয়ার কথা, দেরি হওয়ার কারণ নেই। তবু 7টা বেজে গেল, মানুষটা আসছে না। মেয়ের মার বয়স মোটে 26, 6 বছর হলো বিয়ে হয়েছে। দেখতে শুনতে আজও বেশ ভালো, পাতলা দীঘল গড়নের যুবতী, এখনো কত স্বাদ আহ্লাদ। মেয়ের বাবারও বয়স 30-এর মধ্যেই। ভালো স্বাস্থ্য, সাবধানী, সংসারী এবং সঞ্চয়ী পুরুষ। সংসার সুখেরই, তারা দুবেলা ভাত খায় এই অকালের দিনেও।
তবু কেন 7টা বেজে গেল? সময়ের চোরা স্রোত কেন বয়ে গেল হু হু করে? মেয়ের মা সারাদিন সেলাই করছে। মেয়ের বাবার বড় শখ হয়েছে ফতুয়া পরবে। পরশু 4 গজ পাতলা লং ক্লথ কিনে এনেছে। দুটো ফতুয়া সেলাই করতে করতে চোখ ঝাপসা, মাথা ঢিপ ঢিপ করছে। মেশিনটা সরিয়ে রাখে বউ মানুষটা। মন ভালো লাগে না, দুশ্চিন্তা হচ্ছে বড়। 7টার মধ্যে না আসার কথা নয়। মেয়ে আজকাল স্কুলে যায়, তাই মেয়ের মা সারাদিন একা ভোগা। কি করে কি করে ঘুরে ফিরে ঘর সাজায়, বিছানার কভার পাল্টায়, জানালার পর্দা পাল্টায়, সেলাই করে, উল বোনে। এক শোবার ঘরের আসবাব এধার থেকে ওধার করে। আজও সারাদিন সাজিয়েছে। তারা আর বেশি দিন এই ফ্ল্যাটে থাকবে না। গড়িয়ার দিকে একটু জমি কেনা হয়েছে, বিল্ডিং মেটেরিয়ালের জন্য দরখাস্ত করা হয়েছে। বাড়ি উঠলে তারা নিজেদের বাড়িতে উঠে যাবে। কথা আছে বাড়ি হলে সামনে শখের বাগান করবে বউটি, স্টিলের আলমারি করবে। ভগবান আরেকটু সুদিন করলে গ্যাসের উনুন, আরেকটি সস্তার রেফ্রিজারেটরও হবে তাদের। মেয়ের বাবার শখ টেপ রেকর্ডারের আর ডাইনিং টেবিলের, তাও হয়ে যাবে। সাশ্রয় করে চললে সবই পাওয়া যায়। কিন্তু 7টা বাজে, সময় বয়ে যাচ্ছে। মেয়ের মা রান্নাঘরে আসে। দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। দেরির একটাই মানে হয়, কিন্তু মানেটা ভাবতে চায় না বউটি। সে ঢাকনা খুলে দেখে রুটিগুলো শক্ত হয়ে গেল কিনা। সে এলে আবার একটু গরম করে ঘি মাখিয়ে কচুর ডালনার সঙ্গে দেবে। চায়ের জলটা কি বসাবে এক্ষুনি? হাতে কেটলি নিয়ে ভাবে বউটি। জনতা স্টোভের সলতে উস্কে দিয়ে দেশলাই ধরাতে গিয়েও কি ভেবে রেখে দেয়।
জল বেশি ফুটলে চায়ের স্বাদ হয় না, এসেই তো পড়বে এক্ষুনি, তখন চাপাবে। মেয়ে আবার চেঁচায়,
মা, কটা বাজে?
বুকটা ধকধক করে ওঠে। ঘড়ি না দেখেই বউটি উত্তর দেয়,
কটার? এই 6:30।
মিথ্যে কথা। প্রকৃত হিসাবে 7টা পেরিয়ে গেছে। সিঁড়িতে জুতোর শব্দ। বউটি নিশ্চিন্ত হয়ে দরজা খুলল। না, সে নয়, উপরতলায় লোক সিঁড়ি বেয়ে উঠে গেল।
বাবা আসছে না কেন?
মেয়ের প্রশ্ন।
এই তো এলো বলে। তুই ততক্ষণে বেনিটা বেঁধে নে না।
না, বাবা আসুক।
আচ্ছা বাপ না ওটা মেয়ে তো তুই।
কখন আসবে বাবা?
রাস্তাঘাটে আটকে গেছে বোধহয়। আজকাল ট্রেনে বাসে অত সহজে ওঠা যায় বুঝি?
রোজ তো আসে।
আজও আসবে।
বিশ্বাস, বিশ্বাসের জোরেই বউটি হাত মুখ ধুয়ে এসে পরিপাটি করে চুল বাঁধল। সিঁদুরটা একটু বেশি ঢালল সিঁথিতে। ইদানিং বাজে সিঁদুরে চুল উঠে যায় আর মাথা চুলকোয় বলে সিঁদুরটা কমই লাগাতো। আজ কম দিল না, একটু ফাউন্ডেশন ক্রিম ঘষল মুখে, লিপস্টিক বোলালো, সূক্ষ্ম কাজলও টানলো একটু। ঘড়ির দিকে চাইল না। সকালের রাধা তরকারি জাল না দিলে নষ্ট হয়ে যাবে, তাই যখন স্টোভ জেলে জাল দিতে বসল তখনই সে টের পেল গায়ে পায়ে একটা কাঁপুনি আর শীত, শরীর বসে থাকছে না। ভয় নাকি পেটে একটা শব্দ এলো। কিন্তু রাত থেমে থাকল না, গড়াতে লাগলো সময়। এক সময়ে বউটির ইচ্ছে হলো উঠে গিয়ে ঘড়িটাকে আছড়ে মেরে বন্ধ করে দিয়ে আসে, কারণ 8টাও বেজে গেল, মানুষটা ফেরেনি।
লুকিয়ে আছে কোথাও, ভয় দেখাচ্ছে না তো? জানালায় দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়েছে শিশুটি। তার খিদে পেয়েছে, তেষ্টা পেয়েছে। বউটি পাশের ফ্ল্যাটে গিয়ে একবার ঘুরে এলো। ও ফ্ল্যাটের কর্তা ফিরেছে। ও বাড়ির বউ শুনে টুনে বলে,
রাত তো বেশি হয়নি, এই 8:30। আর একটু দেখুন, না হলে নয় আমার কর্তাকে দেখতে পাঠাবো। কারা যেন মিছিল টিছিল বের করেছে, রাস্তা খুব জ্যাম।
আশ্বাস পেয়ে বউটি ফিরে আসে, কিন্তু ঘরে এসে শান্ত বা স্থির থাকতে পারে না, কেবলই ছটফট করে। ঘড়ির কাঁটা এক মুহূর্ত থেমে থাকছে না যে। বউটি বারদুই বাথরুমে ঘুরে এলো। মেয়েকে খাওয়াতে বসে বারবার চোখে আসা জল মুছল আঁচলে। তার বয়স বেশি নয়, মাত্র 6 বছর হলো বিয়ে হয়েছে। একটা জীবন পড়ে আছে সামনে। ঘড়ির কাঁটা জলস্রোতের মতো বয়ে চলেছে, কিছুতেই ঠেকানো যাচ্ছে না। সিঁড়িতে পায়ের শব্দ বারবার উপরে উঠে আসে, আরও উপরে উঠে যায়। সিঁড়িতে পায়ের শব্দ নেমে আসে, আরও নেমে যায়। ঘড়ির কাঁটা ঘুরছে, সময় যাচ্ছে বয়ে। শিশু মেয়েটি ঘুমিয়ে পড়ে। ঘুমাবার আগে ক্ষীণ কণ্ঠে একবার বলে,
মা গো।
বাক্যটা শেষ করে না। বউটি আগ্রহে শুনবার চেষ্টা করে। শিশুরা তো ভগবান, ওদের কথা অনেক সময় ফলে যায়, কিন্তু শিশু মেয়েটি বাক্যটা শেষ করে না। বউটির বুক কাঁপে। এবার বউটি একা, জানালার পাশে, শিকের ফাঁকে চেপে রাখা মুখ চোখের জলে ভাসে। 9টা বেজে গেল বুঝি। বউটি আস্তে আস্তে বুঝতে পারে তার মানুষটা আর আসবে না।
অমন মানুষটার নানা চিহ্ন তার মনে পড়ে। কথা বলার সময় ওপরের ঠোঁটটা বাঁদিকে একটু বাঁক খায়। লোকটার দাঁত একটু উঁচু, গাল ভাঙা, কপালের ডান দিকে একটা আঁচুলি। সাবধানী, ভীতু এবং খুঁতখুঁতে মানুষ। বড় মেয়ে ন্যাওটা আর বউ ন্যাংলা। এমনিতে এসব মনে পড়ে না, কিন্তু এখন বড় মনে পড়ছে। বউটি হাপুস হয়ে কাঁদতে থাকে। সদর খোলা ছিল, সিঁড়িতেও শব্দ হয়নি। অন্ধকার ঘরের ভিতর একটা ছায়ামূর্তি এসে দাঁড়ায়, প্রশ্ন করে, এ কি, সব অন্ধকার কেন? চমকে ওঠে বউটি। বুঝতে পারে মানুষটা ফিরেছে। কি কি হয়েছিল শুনি? আর বলো না, সত্যকে মনে আছে? কে সত্য? কোন নগরের? আমার বুজুম ফ্রেন্ড। বলা নেই কওয়া নেই, হঠাৎ স্ট্রোক করে মারা গেল। খবর পেয়ে অফিস থেকে গিয়েছিলুম। মনটা যে কি খারাপ লাগছে। বউটি আলো জ্বালে, ঘরদোর আবার হেসে ওঠে। তারা খাওয়া দাওয়া সারে, হাসে, গপ্প করে। মানুষটা বারবারই তার মৃত বন্ধুর কথা বলে। বউটি বলে, আহা গো। কিন্তু বউটি তবুও সুখী বোধ করে, কারণ তার মানুষটা ফিরেছে, মানুষটা ফিরেছে, মানুষটা বেঁচে আছে। শুনছিলেন shirsendu Mukhopadhyay এর একটি অনুগল্প opekkha. গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ভিন্ন স্বাদের গল্প শুনতে চ্যানেলটিকে ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।